D one two S three nine one, D one zero S one two four eight, D two S four four one, D one six S five three nine এবং D five S eight one eight. D N A মার্কারে সঞ্জয় রায় ছাড়াও আরও পাঁচজনের উপস্থিতি। সেন্ট্রাল forensic ল্যাব রিপোর্ট সংবাদ মাধ্যমের হাতে আসতেই আরজিকর কাণ্ডে নিত্য নতুন মোড়। যদিও অনেক প্রশ্নের উত্তর জানা নেই, কিন্তু প্রশ্নগুলো উঠছেই। আরজিকরে ওই রাতে কারা ছিলেন চিকিৎসক তরুণীর সঙ্গে? কারা তারা? তারা কি সেই রাতে নির্যাতিতার সঙ্গে ডিউটিতে থাকা সহকর্মীরা, নাকি অন্য কেউ? আরজিকর ঘটনার পর যাদের কয়েকজন হাসপাতালে ডিউটিতে আসা বন্ধ করে দিয়েছিলেন, ঘটনা ঘটার প্রায় মাসখানেক বাদে তারা যোগ দেন কর্মক্ষেত্রে। সিবিআইয়ের দাবি, তাদের সকলকে জিজ্ঞাসাবাদ করেছেন তারা। কিন্তু প্রশ্ন হলো, কেন তারা উধাও হয়ে গিয়েছিলেন কয়েকদিনের জন্য? সে বিষয়ে কি কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পেরেছেন কেউ? নাকি ধস্তাধস্তির সময় তাদের গায়ে যে ক্ষত ছিল, সেই ক্ষত সারানোর জন্য যথেষ্ট সময় পেতেই উধাও হয়েছিলেন নির্যাতিতার সহকর্মীরা বা অজানা সেই মানুষগুলি? দিল্লি এইমসের forensic বিশেষজ্ঞ আদর্শ কুমারের নেতৃত্বাধীন এগারো সদস্যের বিশেষজ্ঞ দল multi institutional medical board M I M B আরজিকরের নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট, ময়নাতদন্তের ভিডিওগ্রাফি, সুরতহালের রিপোর্ট এবং এই সংক্রান্ত অন্যান্য প্রয়োজনীয় রিপোর্টগুলি খতিয়ে দেখেছে। আরজিকর কাণ্ডের তদন্তকারী সংস্থা সিবিআই এমআইএমবিকে নির্যাতিতা এবং আরজিকর ঘটনা সম্পর্কে মোট নটি প্রশ্ন রেখেছিল। অন্তর্বর্তীকালীন রিপোর্টে এই প্রশ্নগুলি ধরে ধরে তারা উত্তর দিয়েছেন। বিশেষজ্ঞের রিপোর্টটি কেন্দ্রীয় সংস্থা হাতে তুলে দেওয়ার আগে এমআইএমবি সদস্যরা মোট চারবার বৈঠক করেন নিজেদের মধ্যে। বিশেষজ্ঞদের দেওয়া নটি প্রশ্নের জবাব যা ওই রিপোর্টে রয়েছে তার থেকে উঠে এসেছে মারাত্মক সব ইঙ্গিত। বিশেষজ্ঞরা নিশ্চিত হয়েছেন শ্বাসরোধ করেই খুন করা হয়েছে নির্যাতিতাকে। তার আগে তার ওপর নির্মম অত্যাচার চালানো হয়েছে, প্রত্যাশিত প্রতিরোধও হয়েছে, তারই ফলশ্রুতিতে শরীরে এতগুলি ক্ষত। বিশেষজ্ঞদের পর্যবেক্ষণে বদলে যাচ্ছে নির্যাতিতার মৃত্যুর সময়। তাদের মতে আটই আগস্ট রাত বারোটা থেকে ভোর ছটার মধ্যে খুন হয়েছে নির্যাতিতা। মৃত্যুর আগে যৌন নিগ্রহের শিকার হয়েছিলেন। তাকে যে ধর্ষণ করা হয়েছিল তার একাধিক প্রমাণ মিলেছে। হাইমেনের ডান পাশে যোনিতে ছিল ক্ষতচিহ্ন। নির্যাতিতার থুতনিতে গলার ওপর দিকে ডান দিকে ছিল কামড়ের দাগ, যা যৌন নির্যাতন প্রমাণ করে। নির্যাতিতার শরীর থেকে সংগ্রহ করা লালার নমুনা মিলে গিয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ারের লালার সঙ্গে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে এই তথ্য নিশ্চিত করা গেছে। নির্যাতিতার যোনিতে যে ধরনের আঘাতের চিহ্ন পাওয়া গেছে তা বলপ্রয়োগের দিকে ইঙ্গিত করে, অর্থাৎ জোর করে সেখানে কিছু প্রবেশ করানো হয়েছিল। তা পুরুষাঙ্গ হতে পারে, শরীরের অন্য কোনো অঙ্গ হতে পারে, অথবা ভোতা কোনো বস্তুও হতে পারে। নির্যাতিতার শরীরে যে সমস্ত আঘাতের চিহ্ন পাওয়া গেছে, মৃত্যুর আগেই সেই আঘাত করা হয়েছে। শ্বাসরোধের ফলে নির্যাতিতার চোখ বিস্ফারিত হয়ে গিয়েছিল, চোখে রক্ত ছিল। মৃত্যুর আগে তিনি ছটফট করছিলেন, সেই প্রমাণও মিলেছে।
ধর্ষণকারীকে বা ধর্ষণকারীদের বাধা দিয়েছিলেন নির্যাতিতা, প্রতিরোধের চেষ্টাও করেছিলেন বারবার। অভিযুক্ত সঞ্জয় রায়ের দেহে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে তা নির্যাতিতার প্রতিরোধের ফলেই তৈরি হয়েছে। সম্ভাবনা অন্যান্য ধর্ষকদের শরীরেও সেই আঘাতের চিহ্ন থাকার। আরজিকরে নির্যাতিতার ময়নাতদন্তের সময় বেশ কিছু নিয়মভঙ্গও হয়েছিল, রিপোর্টে তার উল্লেখ করেছে এমআইএমবি। ময়নাতদন্তের ভিডিওগ্রাফি থেকে জানা গেছে, ময়নাতদন্ত চলাকালীন ওই কক্ষে অনেকে উপস্থিত ছিলেন, অনেকে আবার ব্যক্তিগত মোবাইল ফোনে ছবিও তুলেছেন, ভিডিও রেকর্ড করেছেন, যা একেবারেই নিয়ম নিয়ম বহির্ভূত। রিপোর্টে উল্লেখ করা হয়েছে এক বা একাধিক জনের উপস্থিতিতে গোটা ঘটনা ঘটেছে, তবে তার সবটাই আরও কিছু রিপোর্টের ভিত্তিতে আলোচনার যোগ্য বলে মনে করেন বিশেষজ্ঞরা। তবে forensic রিপোর্টে সঞ্জয় রায় ছাড়াও নির্যাতিতার শরীরে অন্তত চারজন পুরুষ ও একজন নারীর ডিএনএ মার্কিং পাওয়া গেছে। প্রশ্ন হলো, তারা কারা? তাহলে কি যে প্রশ্নটা শুরুতে উঠেছিল, বেশ কিছু জুনিয়র ডাক্তার সেই সময় উপস্থিত ছিলেন, তারাই কি ধর্ষক বা খুনের ঘটনা ঘটিয়েছেন? Madhyom bureau report.